মাত্র 10 টাকা করে কিনুন কানের দুল, হেয়ার ক্লিপ সহ আরও নানা কিছু। মেলামাইনের এত সুন্দর সুন্দর বাটি, চামিচ মাত্র 20 টাকা করে। এগুলো কত করে বেচেন?
জোড়া 500 টাকা, জোড়া 500,
250 টাকা করে বিছানার চাদর, 300 টাকায় ওয়ান পিস, টু পিস সহ আরও নানা কিছু সোমবারের এই সাপ্তাহিক হাট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদের সোমবারের একটা সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সেও লিখে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হাটে ঢুকে প্রথমে একটা চশমা আর ঘড়ির ভ্যান দেখতে পেলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ি ছিল, চশমা ছিল। আমার সামনে এক কাস্টমার এই ঘড়িটা কিনলো 250 টাকাতে। খুব সুন্দর ছিল ঘড়িটা। সাপ্তাহিক এই হাটগুলোতে 10 টাকার অনেক অনেক ভ্যান বসে। এখানে অনেক রকম হেয়ার ক্লিপ, মাথার ব্যান্ড, চিরুনি, কানের দুল, ব্রেসলেট অনেক কিছু আছে। যাই নেবেন প্রাইস ছিল মাত্র 10 টাকা করে। হাটের এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর টপস ছিল, সেমি লং, তারপর টু পিসও ছিল। আর এগুলার প্রাইস ছিল 300 টাকা করে। এই টু পিসটার দামও ছিল মাত্র 300 টাকা। অন্যান্য প্লেসে এগুলোর প্রাইস 400 টাকা, 450 টাকা করে সেল করে। আর এই ওয়ান পিসগুলো আমার অনেক পছন্দ হয়েছে। এখানে আরও পাবেন মাত্র 250 টাকা করে বিছানার চাদর।
500 টাকা, জোড়া 500।
এই বালিশের কাভার ছাড়া বিছানার চাদরের প্রিন্টগুলো সুন্দর ছিল, অনেক রকমের কালারের ডিজাইনের ছিল। এখানে দামি চাদরও পেয়ে যাবেন 700 টাকা। আর এই বালিশের কাভারগুলোর দাম ছিল 60 টাকা করে, অন্যান্য প্লেসে 100 টাকা করে সেল করে।
আবার 60 টাকা পিস।
60 টাকা পিস। আর ওগুলো কি এরকম?
এগুলো 900, ওইগুলো 550।
900, 550। আর সাপ্তাহিক হাটে পাবেন অনেক অনেক বেক্সি বলের দোকান। এই কাপড়গুলো খুবই সুন্দর ছিল, প্রাইসটা ছিল 90 টাকা গজ। খুবই কালারফুল আর প্রিন্টগুলো খুবই সুন্দর। মার্কেটে এগুলোর দাম 130-40 টাকার উপরে। এখানে আরও পাবেন অনেক রকমের ট্রাউজার, প্লাজো। এগুলোর দাম চাচ্ছিল 150 টাকা, তো 120 থেকে 150 টাকার মধ্যে কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর ট্রাউজারগুলোর কোয়ালিটি না অনেক ভালো ছিল, মানে ছিঁড়ে যাবে এমনটা মনে হয়নি। ফুল হাতার টি শার্টগুলোর দাম ছিল 100 টাকা করে। এছাড়া এখানে আরও পাবেন স্কার্ট, স্কার্ট সহ টি শার্টের সেটের দাম ছিল 300 টাকা।
ফ্রি সাইজের পায়জামা গেঞ্জি কাপড়ের, বুঝছেন? ছিটতে বলে টাকা রিটার্ন 150 টাকা, আপনার লেগে 200 বেচি।
140 টাকা।
মেলামাইনের এই চামচগুলো বড় সাইজের ছিল, এগুলোর প্রাইস ছিল 20 টাকা। আর অনেক রকমের হাফ প্লেট ছিল, এক একটার এক এক রকম ডিজাইনের প্রিন্টের, এগুলোর প্রাইসও ছিল 20 টাকা। আর 5টা কিনলে তারা একটা ফ্রি দিচ্ছে। প্রোডাক্টের দামগুলো সেকশন অনুযায়ী ভাগ করে দেওয়া। এগুলোর প্রাইস ছিল 30 টাকা, অনেক সুন্দর সুন্দর কাপ ছিল। তারপরে 40 টাকা, 50 টাকা, এমন করে করে অনেক রকমের কালেকশনই ছিল। এই রাইস প্লেট বাটিগুলোর দাম ছিল 40 টাকা করে। এরপরে 50 টাকা, 60 টাকা এরকম ভাগ ভাগ করে সাজানো ছিল প্রোডাক্টগুলো। এর পাশে ছিল বড় একটা প্লাস্টিকের দোকান, এখানে অনেক রকমের বক্স, ঢাকনা, বিভিন্ন রকম মশলার পট সহ অনেক কিছু সেল করছিল। এগুলোর প্রাইসও শুরু হচ্ছিল মাত্র 10 টাকা থেকে। ছোট সাইজের এই বক্সটার দাম ছিল 10 টাকা। সামনে সাজানো 3টা 4টা 5টা এই বক্স সেটগুলোর দাম ছিল 110 টাকা করে। টুকিটাকি অনেক কিছুই আছে সাংসারিক কাজে যা অনেকই প্রয়োজনীয়। এটা আরেকটা গজ কাপড়ের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। এক কালার গজ কাপড়গুলোর দাম ছিল 60 টাকা, 70 টাকা এরকম। এই দোকানের বেক্সি বয়েল কাপড়গুলো অনেক সুন্দর ছিল। সোমবারের এই সাপ্তাহিক হাটে আরও বসেছিল বাচ্চাদের অনেক অনেক খেলনার দোকান।
কত টাকাটা? 80 টাকা। 120। এটা কি লাইটই হইব না? এগুলো কত? 80 টাকা।
ছোটবেলায় এই লেজার লাইটগুলো আমার খুবই পছন্দের ছিল। আর পাশে বাচ্চারা বাবা মায়ের কাছে বায়না ধরছিল এই খেলনাগুলো কিনে দেওয়ার জন্য। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। ছোট এই ব্যাগগুলোর দাম ছিল 100 টাকা। খুবই সুন্দর কিউট ছিল।
100। বড়গুলো 150।
এই হ্যান্ড পার্সগুলো খুব সুন্দর ছিল, এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। বাচ্চাদের এই স্কুল ব্যাগগুলোর দাম ছিল 150 টাকা করে।
এগুলো 150।
লিলেনের এই গজ কাপড়গুলোর বহর ছিল অনেক অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা গজ। আর গজ কাপড়ের বহর বেশি হলে খুব কম কাপড়ে সুন্দর ড্রেস পায়জামা বানানো যায়।
একই দাম।
হ্যাঁ পানা।
অনেক বড় পানা।
সোমবারের এই সাপ্তাহিক হাটে আরও ছিল অনেক সুন্দর সুন্দর রেশমি চুড়ি, কানের দুল, গহনার সেট।
এগুলি কত করে পাচ্ছেন?
এগুলো 60 টাকা।
এটাও?
হ্যাঁ, এখানে যেগুলো আছে এগুলো প্রায় সবগুলো 60 টাকা। আর এখানে আছে 100 টাকা, এখানে এগুলো 100 টাকা, এটা 60 টাকা, আর এখানে 120 টাকা থেকে 180 টাকা পর্যন্ত।
এগুলা কত বললেন?
এগুলো 100 টাকা।
এই সেট
100 টাকা।
সুন্দর না? হুম হুম কত?
80 টাকা।
ওগুলা জর্জেটের? ওগুলা
না, এটা লিলেন কালার।
এগুলি কত না?
ভালো ভালো খেলনা আছে, খেলনা লন। কসমেটিক লন, কসমেটিক লন, 10 টাকা, 20 টাকা, 30 টাকা দামের কসমেটিক লন, কালার কসমেটিক লন, ভালো ভালো খেলনা আছে, খেলনা লন।
এগুলা ভাইয়া
কসমেটিক লন, কালার কসমেটিক loan, ভালো ভালো খেলনা আছে, খেলনা লন।
বাচ্চাদের এই হুডিগুলোর দাম ছিল 150 টাকা করে, বিভিন্ন রকম সাইজের ছিল, কালারের ছিল। এখানে আরও পাবেন লটের কমফোর্ট 300 টাকা থেকে শুরু, 500, 600, এক একটার এক এক রকম প্রাইস, সাইজ বুঝে।
নাকি?
সাপ্তাহিক এই হাটগুলোতে আরও পাবেন 10 টাকা, 15 টাকা গজের অনেক সুন্দর সুন্দর লেস, আরও পাবেন 100 টাকা, 150 টাকা করে অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলোর দাম ছিল মাত্র 100 টাকা করে স্লিপারের মধ্যে।
সিঙ্গেল কম্বল আর ডাবল এগুলি কেমন দাম?
এগুলি 800 আছে, 1000 আছে, 1200 আছে।
আর ডাবল
ডাবল গুলি 2500 থেকে শুরু আপনার।
2500 টাকা। 20 টাকা করে। এগুলা কত করে বাজার? 20 টাকা।
ছোট বাচ্চাদের প্যান্ট আর গেঞ্জিগুলোর দাম ছিল 10 টাকা, 15 টাকা করে।
আমি 100 করে, টপ 200 করে। এগুলো সব টপ, এটা পাদুর বোরকা, টপ ষাট টপ।
কামিজ 100, টপস 200।
টপ 200, এগুলো 200, এগুলো 100।
এগুলি কত করে?
এই দোকানে ফ্রেশ গজ কাপড়গুলোর দাম ছিল 60 টাকা, যেটা একটু রিজেক্টেড ওটার প্রাইস ছিল 40 টাকা গজ। হাটগুলোতে জামা কাপড়ের পাশাপাশি অনেক খাবারের দোকানও বসে। এই হাটগুলোর কারণে যারা মধ্যবিত্ত অথবা নিম্নবিত্ত তারা তাদের সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারে। এই ছিল আজকের ভিডিও। এখন হাটের লোকেশনটা বলে দিচ্ছি। দেওভোগ বাংলা বাজার ডাইঙ্কের সামনে, নারায়ণগঞ্জ। প্রতি সোমবার বিকাল 4টার পর থেকে বসে। নারায়ণগঞ্জ চাষাড়া থেকে সরাসরি এই হাটে আসতে পারবেন। ভাড়া নেবে 40-50 টাকা এরকম। নয়তো নারায়ণগঞ্জ জিমখানা থেকে দেওয়ানবাড়ির অটো পাওয়া যায়। অটো চালককে বললেই হবে ডাইঙ্কের সামনে নামবো, হাটের সামনে। প্রতি সোমবার বসে বিকালের 4টার পর থেকে। জিমখানা থেকে অটো ভাড়া নেবে 10 টাকা। সাপ্তাহিক এই হাটগুলা খালি মাঠে বসে, তো বৃষ্টি হলে অবশ্যই যাবেন না।